কুড়িগ্রামের রৌমারীতে আন্তর্জাতিক নারী দিবস ২০২৫ উপলক্ষে র‌্যালি, আলোচনা সভা ও যুব সদস্যদের মাঝে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
সাংবিধানিকভাবে যাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেলে রয়েছে তারাই অধিকার সমতা, অধিকার, সমতা ও ক্ষমতায়ন নারীর
মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এবং আরডিআরএস বাংলাদেশ সিএনবির প্রকল্পের সহযোগিতায় শনিবার উপজেলা প্রশাসন চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রৌমারী উপজেলার ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার রাসেল ডিউ, থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মাহিমাল মোস্তাকুর এবং সিএনবি প্রোটেক্ট উপজেলা প্রতিনিধি শাহিনুর রহমান শাহিন, ফিল্ড ফ্যাসিলেটর হাসান আলী, জীবনচন্দ্র সহ অনেকেই।
রয়েছে তারাই অধিকার, ক্ষমতা, অধিকার। কতদূর করা যায় আমরা সেটা লক্ষ্য রাখব।
এ সময় বক্তারা নারীদের অধিকার এবং কিশোরীদের সচেতনতামূলক বিষয়ে নানা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
কতদূর করা যায় আমরা সেটা লক্ষ্য রাখব। আমি বলবো।
জেরিন ওয়াটার হিটার আছে আপনাদেরই পাশে। জেরিন ওয়াটার হিটার ইতালির টেকনোলজিতে তৈরি উন্নত মানের হিটার।